না, নেই। এবার আমার পথের কাটা হয়ে আর কেউ নেই। প্রতিটি প্ল্যান আমার সাকসেসফুল হয়েছে। একে একে সবাইকে আমি দূরে সরিয়ে দিয়েছি। বাকি আছে শুধু বন্যা। সে এখনো জানে না যে সে চূড়াবালির উপর দাঁড়িয়ে পাহাড় গড়ার স্বপ্ন দেখছে। যখন জানবে তখন।
দাদা, দাদা, দাদা,
এ কি অনন্যা, তুই হঠাৎ?
আমি ভীষণ বিপদে পড়ে তোমার কাছে এসেছি দাদা। তুমি তো সবকিছু জানো দাদা, আমি সবকিছু তোমাকে চিঠি দিয়ে জানিয়েছি দাদা।
ও, অতনুর অসুখের কথা বলছিস তো?
হ্যাঁ, লিভার অ্যাবসেসের যন্ত্রণায় সে দিন রাত মৃত্যুর বিভীষিকা দেখছে দাদা। অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই, তার জন্য অনেক টাকার দরকার। তুমি তুমি আমাকে কিছু সাহায্য করো দাদা, কিছু টাকা আমাকে দাও।
টাকা? একটা মাতাল লম্পট চরিত্রহীনের চিকিৎসার জন্য আমি তোকে টাকা দেব?
কেন দেবে না দাদা? সে যে তোমার অনন্যার স্বামী।
তবু তাকে বাঁচাতে আমি একটা পয়সাও দেব না।
দেবে না? এত দূর থেকে এত আশা নিয়ে আমি তোমার কাছে ছুটে এলাম, আর তুমি আমাকে একটা টাকাও দেবে না। তুমি আমাকে নিরাশ করে ফিরিয়ে দেবে দাদা।
আহা, ফিরিয়ে দিতাম না বোন, যদি জানতাম সে বাঁচবে, কিন্তু আমি জানি সে আর বাঁচবে না।
না না দাদা না, ও কথা তুমি বলো না দাদা, ও কথা তুমি বলো না। এ কথা আমি শুনতে পারবো না, তুমি এ কথা বলো না।
ফিরে যা অনন্যা।
আমি আমি তোমাদের পায়ে ধরে বলছি দাদা, তুমি আমাকে ফিরিয়ে দিও না দাদা। বাবা আমাকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, তার জন্য আমার কোনো দুঃখ নেই, কোনো অভিমান, কোনো অভিযোগ নেই। শুধু তুমি আমাকে দয়া করো দাদা, আমার স্বামীর প্রাণ বাঁচাতে তুমি আমাকে ভিক্ষে দাও দাদা।
ভিক্ষের পয়সা সাবু বালি কেনা যায় অনন্যা, কিন্তু একজন মৃত্যু পথযাত্রীকে ফিরিয়ে আনা যায় না।
বড়দা
তবে হ্যাঁ, তোর যদি কখনো থাকা খাওয়ার সমস্যা হয় আমার এখানে আসিস, আমি তোর ভাড় নেব।
থাক, তার আর কোনো দরকার হবে না। আমি আমি আমার অসুস্থ স্বামীর কাছে ফিরে যাচ্ছি। তাকে মরণের মুখ থেকে ফিরিয়ে আনতে যদি দরকার হয় আমি পথে পথে ভিক্ষে করব। তাতে যদি তাকে আমি বাঁচাতে না পারি তাহলে বিধবা হওয়ার আগে আমি নিজে শেষ হয়ে যাব, আমি নিজে শেষ হয়ে যাব। তবু তোমার দেওয়া রাজভক্ষেতে এই বাড়িতে আমি কোনোদিন আসবো না কোনোদিন।
আজ যখন এসে পড়েছ তখন তো আর তোমাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারি না ঠাকুরজি।
তুমি আমাকে টাকা দেবে বৌদি?
টাকা টাকা তো আমার কাছে নেই ভাই, তার থেকে তুমি এই গয়নার বাক্সটা নিয়ে যাও, এটা বিক্রি করে।
প্রতিমা,
ভয় নেই, এটা তোমার দেওয়া গয়না নয়, এটা আমার বাবার বাড়ি থেকে দেওয়া গয়না। এর উপর তোমার থেকে আমার অধিকার অনেক বেশি।
বৌদি, আমার স্বামীকে বাঁচাতে তুমি তোমার বাপের বাড়ি থেকে দেওয়া গয়না আমাকে দিয়ে দেবে?
তাতে কি হয়েছে ভাই, এগুলো তো সিন্ধুকেই পড়ে থাকতো। তবে যদি এর বিনিময়ে তুমি তোমার স্বামীর চিকিৎসা করে বাঁচিয়ে তুলতে পারো, তাহলে এই গয়নাগুলো যেমন ধন্য হবে, তেমনি আমিও ধন্য হব।
কিন্তু
কোনো কিন্তু নয় ভাই, কোনো কিন্তু নয়। ধরো ভাই, নাও ধরো। মনে রেখো, স্ত্রীর কাছে স্বামী হলো স্বর্গের দেবতা, সবকিছু। তার প্রাণ বাঁচাতে লজ্জা, সংকোচ, ঘৃণা সব কিছু দূরে সরিয়ে দিতে হয়।
বৌদি, কি বলে আমি যে তোমাকে ধন্যবাদ জানাবো আমি ভেবে পাচ্ছি না। তোমার এই ভালোবাসার ঋণ আমি জীবনে কোনোদিন শোধ করতে পারবো না বৌদি। তাই ভগবানের কাছে শুধু প্রার্থনা করে যাই, তোমার সিঁথির সিঁদুর যেন চির অক্ষয় হয়ে থাকে বৌদি, চির অক্ষয় হয়ে থাকে।
ঠাকুরজি শুনলে? শুনলে তো, একটু আগে যে বোনকে তুমি দূর দূর করে এখান থেকে তাড়িয়ে দিতে চেয়েছিলে, আর সেই বোন আজ তোমার দীর্ঘ আয়ু কামনা করে চলে গেল।
থামাও! এত বড় সাহস তোমার হলো কি করে? আমার সামনে দাঁড়িয়ে এতগুলো গয়না তুমি ওকে দিয়ে দিলে?
ও, তুমি রাগ করেছো? তা আগে বলবে তো, তাহলে কিছুতেই আমি এতগুলো গয়না ঠাকুরজির হাতে তুলে দিতাম না। যাকে যাক, ভুল যখন আমার হয়েই গেছে তখন তো আর কিছু করার নেই না। তাহলে তুমি এক কাজ করো না, তুমি আমাকে কিছু কড়া কড়া কথা শুনিয়ে দাও, আমি চুপ করে শুনবো, তোমাকে কিচ্ছুটি বলবো না।
তুমি কি আমার সঙ্গে রহস্য করছো?
ধ্যাত, আমি মনে করেছিলাম তুমি একেবারে রহস্যর কিছুই বোঝো না, কিন্তু এখন দেখছি সে আমার ভুল ধারণা। কিন্তু আমি একটু স্বাধীনভাবে খরচ করে দেখলাম তুমি কি বলো। তবে একথাও ঠিক, এখনো পর্যন্ত আমি বন্যার মতো নির্লজ্জ বেহায়া হতে পারিনি, আর তোমার মতো।
কি বলতে চাও তুমি?
বলতে চাই, যদি বন্যাকে উচ্ছৃঙ্খলতা করবার জন্য এগিয়ে দিয়ে তুমি মাসে মাসে এত টাকা খরচ করতে পারো, তাহলে আমিও অনন্যাকে গয়না দিয়ে কোনো ভুল করিনি।
কোন অন্যায় করনি?
না, করিনি। এবার দিয়েছি আমার বাপের বাড়ি দেওয়া গয়না, এরপর যদি আবার আসে তাহলে দেব তোমার দেওয়া গয়না।
সে সুযোগ আমি তোমাকে দেব না।
কি করবে? তাড়িয়ে দেবে আমাকে, তাড়িয়ে দেবে? না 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 না, তাতে কোনো বিশেষ সুবিধা হবে না। কারণ তুমি হাজার অপমানও যদি আমাকে করো, আমি এই বাড়ি ছেড়ে এক পাও যাব না।
যাবে কি না সেটা আমি দেখে নিচ্ছি। তুমি আমার জীবনটাকে বিষময় করে তুলেছ।
আর আমার জীবনটাকে বুঝি তুমি একেবারে মধুময় করে তুলেছ।
অন্যায় করে আবার মুখে মুখে তর্ক করছো।
অন্যায় অন্যায় আমি করিনি, অন্যায় করেছো তুমি। শুধু অন্যায় করনি, তুমি মহাপাপ করেছো। তুমি ভাই বোনদের ছলনায় ভুলিয়ে তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করতে চেয়েছো।
Stop, stop, stop! আর একটা কথা বললে আমি তোমাকে গলা টিপে। কি সংবাদ ধীরাজ?
অমূল্য গাঙ্গুলি এইমাত্র রূপনগর থেকে ফিরে এসেছে। ইনকাম ট্যাক্স অফিসার 4000 টাকা রিফিউজ করেছে।
হোয়াট? 4000 টাকা রিফিউজ করেছে?
শুধু তাই নয়, সমস্ত খাতাপত্র ইনকাম ট্যাক্স অফিসে আটকে রেখেছে।
ও কি যে করে ওরা, নকল খাতাগুলো ঠিক মতো তৈরি করতে পারেনি।
ওর জন্য আমি অমূল্য বাবুর কাছে কৈফিয়ত চেয়েছিলাম।
তিনি কি বললেন?
বললেন এরকম একটা কিছু হয়ে যাবে আমি তা ভাবতেও পারিনি।
ভাবতে পারেনি, কিন্তু তার না ভাবার কারণে 25 লক্ষ টাকা আমার ইনকাম ট্যাক্স অফিসে জমা দিতে হবে, নইলে এই কারখানা বন্ধ হয়ে যাবে। ও এরা দেখছি আমাকে পাগল করে তুলবে। ঠিক আছে, আমি একবার শেষ চেষ্টা করে দেখে আসি।
কোথায় যাচ্ছ?
ব্যাংক থেকে টাকা তুলতে ঘুষ নেবে না, দেখি নেয় কিনা। 4000 টাকা রিফিউজ করেছে, দরকার হলে 10,000 20,000, তাতেও যদি না হয় 50,000 টাকা দেব।
আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো, কি কথা?
বন্যার সঙ্গে আমার।
বন্যার সঙ্গে তোমার, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। শোনো ধীরাজ, বন্যার সঙ্গে তোমার বিয়ে হবে না।
সে কি এতদিন ধরে তুমি যে আমাকে বলে এসেছো বন্যার সঙ্গে আমার বিয়ে দেবে, বন্যাও বিয়ে করতে রাজি আছে, আর তুমি তাকে রাজি করিয়েছো। এমনকি তার সঙ্গে আমার বিয়ে দিয়ে তুমি তার সম্পত্তির অংশ আমার নামে লিখে দেবে, সেসব তাহলে?
আরে মিথ্যে মিথ্যে মিথ্যে, সব মিথ্যে। কারণ বন্যাকে আমি কোনোদিন বিয়ের প্রপোজাল দেইনি। কারণ তোমাকে দিয়ে আমার কাজ হাসিল করার জন্য বন্যার সঙ্গে তোমার অবাধ মেলামেশা করার সুযোগ করে দিয়েছিলাম।
তাহলে এতদিনকে আমি মরীচিকার পেছনে ঘুরেছি।
তোমার মতো বুদ্ধিমান লোক যে এই ছোট্ট কথাটা এত দেরিতে বুঝবে সেটা ভেবে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
এই কি তোমার শেষ কথা?
শুধু শেষ কথাই নয়, আজকের পর থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক শেষ। কারণ আমি শয়তানদের দিয়ে কাজ করাই, বাট তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখি না। শোনো ধীরাজ, তুমি এখন যাও, আর কোনোদিন এই বাড়ির ত্রিসীমানার মধ্যে যেন তোমাকে না দেখি।
এবার আমি একটু তোমাকে ভক্তি করছি। এতদিনে সত্যি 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 এতদিন একটা কাজের মতো কাজ করেছো গো।
প্রতিভা,
দুঃখ করো না দাদা, দুঃখ করো না। এ যে হবে সেটা তো আমি অনেক দিন আগেই জানতাম। মরীচিকার মায়ায় মানুষকে শুধু টেনেই নিয়ে যায়, কখনো পিপাসা মিটায় না। তুমি তো অনেক উপরে উঠতে গিয়েছিলে, আর উপরে উঠতে গিয়ে ধাপ করে মাটিতে পড়ে হাত পা ভেঙে বসে আছো। এখন যাও, না হয় আবার তোমাকে অপমান করে বসে থাকবে।
আচ্ছা আমি যাচ্ছি, এই অপমানের কথাটা আমার মনে থাকবে।
আরে যাও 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 যাও, মনে রেখে কোনো লাভ হবে না, কারণ আমি যা করি সব আটঘাট বেঁধেই করি। আগে আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে ঘুরে আসি, তারপর শত্রুকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমার ভালোভাবেই জানা আছে।
দাদা, বাবা নাকি আমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে রেখে গেছেন, এ কথাটা কি সত্যি দাদা?
হঠাৎ এ কথা বলছিস কেন?
এ কথা সত্যি কিনা তুমি তাই বলো দাদা।
হ্যাঁ সত্যি।
দাদা সত্যি? তাহলে কেন এতদিন এ কথা তুমি গোপন করেছিলে দাদা? আর কেনই বা উইলের সময় জানাওনি দাদা?
আরে জানিও কোনো লাভ হতো না, জানিও কোনো লাভ হতো না।
লাভ হতো না
হ্যাঁ লাভ হতো না, কারণ বাবা তোকে একটা কানা করেও দিত না।
কেন? আমি কি করেছি? কি অপরাধ আমার?
আরে তোর অপরাধ তোর এই উচ্ছৃঙ্খলতা।
উচ্ছৃঙ্খলতা?
হ্যাঁ উচ্ছৃঙ্খলতা, তোর এই স্বাধীনভাবে চলাফেরা করা, ধীরাজের সঙ্গে নদীর ঘাটে পার্কে ঘোরাঘুরি করা, এমনকি রাত 10টার সময় ড্রিঙ্ক করে বাড়ি ফেরা, সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু বাবা নিজের চোখে দেখেছেন এবং দেখে বুঝেছেন তোকে যদি বাবা সম্পত্তি দিয়ে যায় তাহলে তুই দুদিনের মধ্যে উড়িয়ে দিবি, উড়িয়ে দিবি।
দাদা
তাই বাবা তোকে সম্পত্তি দিয়ে যায়নি। ইয়ে মানে আমি অবশ্য তোর হয়ে বাবাকে অনেক
বুঝতে পেরেছি, এ সবই তোমারই চক্রান্ত দাদা।
আমার চক্রান্ত, আমার চক্রান্ত।
হ্যাঁ তোমার চক্রান্ত। তুমি আমাকে গাছে তুলে দিয়ে বইটা কেড়ে নিয়েছো। তুমি চক্রান্ত করে আমাদের সবাইকে তুমি ফাঁকি দিয়েছো। তুমি সৎ প্রবঞ্চক।
বন্যা।
ছি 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 ছি, দুদিন আগেও যে দাদা বলতে একেবারে অজ্ঞান ছিল। এই শোনো, দুদিন আগে তো তুমি দাদা বলে অজ্ঞান ছিল, সেই দাদাকে আজ তুমি এত অপমান কি করে করছো বলো তো?
বৌদি, তাকে কি আমি মাথায় করে রাখবো?
হ্যাঁ, সেই বুঝলে ঠাকুরজি, সেই বুঝলে, বড্ড দেরি করে তুমি বুঝলে।
বৌদি
হ্যাঁ শোনো বন্যা, আজ থেকে তুমি আর স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না এবং নিজের ইচ্ছে মতো খরচও করতে পারবে না।
কেন বটা?
বিধবা বোন যেমন তার ভাইয়ের বাড়িতে দুটো ভাতের জন্য পড়ে থাকে, আজ থেকে ঠিক তেমনি তুমি এ বাড়িতে থাকবে। আন্ডারস্ট্যান্ড?
কি
You better understand.
দুটো ভাতের জন্য আমাকে এখানে পড়ে থাকতে হবে?
শ্বশুর বাড়িকে অপমান করে যারা বাপের বাড়িতে পড়ে থাকে তাদের এই কথাই শুনতে হয় ঠাকুরজি।
বৌদি,
এখনো এখনো সময় আছে, কথা শোনো, শ্বশুর বাড়িতে গিয়ে ওদের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও।
তার চেয়ে আমি গলায় দড়ি দিয়ে মরবো বৌদি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একেবারে ঠিক, ভালো কথা বলছো। শোনো, যখন তুমি মরবে আমাকে খবরটা দিও, আমি তোমাকে দড়িগাছা এগিয়ে দেবো, কেমন?
বৌদি
তবে হ্যাঁ, এরপরেও যদি তুমি এই বাড়িতে পড়ে থাকতে চাও তাহলে আমি কিন্তু তোমাকে ঠাকুরজি বলে ডাকবো না, এই বাড়ির ঝি, শুধু ঝি বলেই তোমাকে ডাকবো, ঝি বলেই ডাকবো।
বৌদি, বৌদি, এ কি হলো? এক মুহূর্তের মধ্যেই ভূমিকম্পের মতো পৃথিবীটা আমার অন্ধকার হয়ে গেছে, বিনা মেঘে বজ্রাঘাত হয়েছে। আমার কি মৃত্যু হয়েছে? না না না, যে বাড়িতে এতদিন আমাকে স্বাধীন ইচ্ছায় কেউ আমাকে কখনো বাধা দিতে পারেনি, আজ আমাকে সেই বাড়িতে ঝি হয়ে পড়ে থাকতে হবে। না, আমি তা কিছুতেই পারবো না, কিছুতেই না। সেই বৌদি আমাকে ঝি বলে ডাকবে।
শুধু ডাকবে না, এরপর কাপড় কাচতে বাসন মাজতে এগিয়ে দেবে। আমার কথা সত্য হলো কিনা প্রমাণ পেয়েছো তো বন্যা?
ধীরুদা, পেয়েছি, কিন্তু কিন্তু আমি এখন কি করবো ধীরুদা? তুমি আমাকে বলে দাও আমি এখন কি করবো, তুমি আমাকে বলে দাও।
প্রতিশোধ নাও।
প্রতিশোধ
হ্যাঁ, প্রতিশোধ। নিশীথ যেমন ছলনা করে তোমাকে তোমার অংশ থেকে বঞ্চিত করেছে, তুমিও তেমনি তার নামে কেস করে তোমার সম্পত্তির অংশ তুমি বুঝে নাও।
তা কি করে সম্ভব ধীরুদা? জলে বাস করে তো আর কুমিরের সঙ্গে যুদ্ধ করা যাবে না ধীরুদা।
জলে কেন বাস করছো বন্যা? তুমি এখান থেকে অনন্যার বাড়ি চলে যাও, তারপর হ্যাঁ অনন্যার বাড়ি।
অনন্যার বাড়ি,
নিশীথ এইভাবে ছলনা করে তাকেও ফাঁকি দিয়েছে। এখন বলছি দুই বোন একসঙ্গে যুক্তি করে তার নামে কেস করবে, তারপর দেখবে সমস্ত সম্পত্তি তোমাদের হাতের মুঠোয় এসে গেছে। তার জন্য আমি তোমাদের যত রকমের সাহায্য করতে হয় তাই করব।
তুমি আমাদের জন্য তোমার ভগ্নিপতির বিরুদ্ধে যাবে?
কেন যাব না বল না? ছলনা করে যে অবলা মেয়েদের সম্পত্তি হাতে নিতে পারে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক রাখতে চাই না। কারণ ধর্ম বলে তো একটা জিনিস আছে। বিশেষত তোমার হয়ে আমি তার কাছে কথা বলেছিলাম বলে নিশি তার প্রতিমা আমাকে যেভাবে অপমান করেছে তা এক অসভ্যতা। তুমি রাজি?
হ্যাঁ, আমি রাজি ধীরুদা,
তাহলে আর দেরি নয়, আজই তুমি অনন্যার বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়ে আসো। আমি তোমাকে গাড়িতে তুলে দিয়ে আসবো।
কিন্তু দাদা
সে এক্ষুনি ব্যাংকে টাকা তুলতে গেছে, ফিরে এলে হয়তো তোমাকে আর বাড়ির বাইরে যেতে নাও দিতে পারে।
টাকা তুলতে গেছে। ঠিক আছে, আমি প্রস্তুত ধীরুদা।
তাহলে তুমি তৈরি হয়ে বেরিয়ে আসো, আমি তোমার জন্য ওই স্টেশনে অপেক্ষা করছি।
আজ আমি অনন্যার বাড়িতে চলে যাব, তারপর দুই বোনে যুক্তি করে দাদার নামে আমরা কেস করে সমস্ত সম্পত্তির অধিকার আমরা আদায় করে নেব। তারপর তাকে আমি বুঝিয়ে দেব ধনঞ্জয় চ্যাটার্জির ছেলেও যেমন সম্পত্তি নিতে পারে, আমরাও ঠিক তেমনি তারই মেয়ে, তারই মেয়ে।